আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ফরাজি থেকে আমি শাহিদ আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা অফার নিয়ে, নতুন একটা আপনাদের ডিসকাউন্ট নিয়ে। তো আজকে কথা বলবো হচ্ছে স্যামসাং লাভারদের জন্য, যারা স্যামসাং লাভার আছেন, ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজতেছেন বাট কোথায় গেলে কম পাবেন, কোথায় গেলে ফ্রেশ কন্ডিশনের ফোন পাবেন, তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটা, আর তাদের জন্যই হচ্ছে মূলত আজকে এই অফারটা। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে ফুল ভিডিওটা দেখার জন্য, যাতে অফার প্রত্যেকটার অফারটা আপনারা উপভোগ করতে পারেন। তো চলো এই যে আপনাদের একটু দেখাই দিই আমাদের প্রোডাক্টটা সম্বন্ধে। এই দেখেন S twenty five Ultra, four Ultra, S twenty three Ultra, S twenty four Plus, S twenty four, S twenty three, S twenty three Plus, S twenty two এবং এস টোয়েন্টি ওয়ান, মানে এস সিরিজের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলি আমাদের কাছে অ্যাভেলেবল করার চেষ্টা করেছি ইনশাল্লাহ, এবং সবগুলো ভালো প্রাইস দিব ইনশাল্লাহ। তো এই দেখেন, সর্বপ্রথম শুরু করবো স্যামসাং গেছে এস টোয়েন্টি ওয়ান দিয়ে। এই এস টোয়েন্টি ওয়ানের খুব ভালো একটা চাহিদা আছে বর্তমানে মার্কেটে, কারণ এগুলোর প্রাইস অনেকটাই ড্রপ হয়েছে। এবং কন্ডিশনের কথা যদি আমি বলি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এই দেখেন একদম সুপার ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের এই ডিভাইসটি আপনি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে। ফ্ল্যাগশিপ ফিল নিতে আপনি এখনই যদি চলে আসতে হবে আমাদের যমুনা আউটলেটে। তারপর হচ্ছে এস টোয়েন্টি টু, এই এস টোয়েন্টি টুর অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে, আসলে সবগুলো তো ভিডিওতে রাখা পসিবল হয় না, আমি আপনাকে দেখাবো। আমাদের ডেস্কে অনেকগুলো কোয়ান্টিটি আছে, এসে আপনি আমাদের শপে আসলে ইনশাল্লাহ প্রোডাক্ট থাকবে না বা ফিরে যাবেন এমন কিছু হবে না। তো এস টোয়েন্টি টু এই যে একদম ফ্রেশ কন্ডিশনে, রোজ গোল্ড কালার, এটা হোয়াইট ব্ল্যাক প্রত্যেকটা আমাদের কাছে আছে। এটা অফার প্রাইস থাকবে এস টোয়েন্টি টু মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর। আর তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি, এই এস টোয়েন্টি থ্রিও আমাদের কাছে পেয়ে যাবেন সুপার ফুল ফ্রেশ কন্ডিশন, মানে প্রত্যেকটাই কিন্তু ভাইয়া বুঝছেন একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট ট্রাই করেছি শুধুমাত্র আপনাদের জন্য। এস টোয়েন্টি থ্রি এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার ডুয়েল সিম, এটা আপনি পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি থ্রি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। তারপর হচ্ছে S twenty three plus, S twenty three plus এটাও আট জিবি সরি এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকায় এস টোয়েন্টি থ্রি প্লাস পেয়ে যাবেন আপনি। তারপরে হচ্ছে S twenty four, S twenty four এটা আমাদের কাছে অফার প্রাইস থাকছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমাদের প্রত্যেকটাই দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, স্টোরেজ নিয়ে কোনো পেন খেতে হবে না ইনশাল্লাহ। তো এস টোয়েন্টি ফোর এটার প্রাইস থাকবে মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা, এস টোয়েন্টি ফোর মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। আর S twenty four plus, S twenty four প্লাসের দুইটা ইউনিট আছে আমাদের কাছে, একটা হচ্ছে স্কাই ব্লু কালার আর একটা হচ্ছে গ্রে কালার। এই দুইটা প্রোডাক্ট আমরা, একটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, একটা হচ্ছে বারো জিবি আপনার দুশো ছাপ্পান্ন জিবি। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটার প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। আর এস টোয়েন্টি ফোর প্লাস পাঁচশো বারো জিবি যেটা, সেটার প্রাইস হচ্ছে মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা। এই দেখেন কন্ডিশনটা দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন, সুপার ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। যার যার লাগবে দেরি না করে এখনই চলে আসুন আমাদের যমুনা আউটলেটে, সেটা হচ্ছে Jamuna future park level four block C shop number double zero three Farazi technology. তারপরে আসেন, এবার আসেন আলট্রা সিরিজে। এই যে দেখেন এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটার কথা আমাদের ভিডিওতে আমাদের পোস্টে মানে পোস্ট করা হয়েছে। এই প্রোডাক্ট আসার সাথে সাথে আমরা পোস্ট করেছি। কন্ডিশনটা দেখেন ভাই, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মানে অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন। মানে এটা যদি বক্স থাকতো, এমন আছে এগুলো ইনটেক করা যেত এমন একটা কন্ডিশনের প্রোডাক্ট এগুলো। এস টোয়েন্টি থ্রি আলট্রা, এই যে দেখেন ডিসপ্লে মানে সব কিছু ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন এই একদম ক্রিম কালার, এটাও একদম ফ্রেশ কন্ডিশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের এইট জেন টু প্রসেসর। এই এস টোয়েন্টি থ্রি আলট্রা আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এস টোয়েন্টি থ্রি আলট্রা। তারপর হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা, এই যে এস টোয়েন্টি ফোর আলট্রা, এটাও গ্রে টাইটানিয়াম কালার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম। এটাতে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র একাশি হাজার পাঁচশো টাকা, মাত্র একাশি হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ফোর আলট্রা পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। তারপর হচ্ছে S twenty five ultra, S twenty five ultra এই দুইটা ইউনিট আমাদের কাছে একটা একটাই আছে, তো যার যার লাগবে এখন কিন্তু ভিডিও নাম্বার যোগাযোগ করবেন, কারণ এটা এক পিসই আছে, না জানে কার হাতে পড়ে যায় এটা। তো এস টোয়েন্টি ফাইভ আলট্রা এটাও বারো জিবি পাঁচশো বারো জিবি স্কাই ব্লু কালার, এটার এটার আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, না সরি মিস্টেক হয়েছে, এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার না ভাই, এক লাখ টাকা যান, এক লাখ টাকায় আপনি পেয়ে যাবেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B super full fresh condition. এখন এর প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে দেখানো হয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি আপনাকে দেখানো হয়েছে, এবার প্রাইসও বলা হয়েছে। এখন আসলে গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে থাকছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এই অফারটি পেতে এখনই চলে আসুন আমাদের যমুনা আউটলেটে, অথবা আমাদের বিরোধী নাম্বার যোগাযোগ করে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।